আমার এখানে ট্রেকরটা নিয়ে বাইকে এলাকায় বাইকে দিয়ে দেবেন বাইকে দেন はい。 l a g پيار نٿي جي. زندباد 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 الله رحم ڪري سڀني ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মসজুদের নেতৃত্বে পল্টন মোড় থেকে বিরাট মিছিল নিয়ে যমুনার দিকে অগ্রসর হয়েছে জামাতের নেতাকর্মীরা Yeah. আমাদের নাকি ভাড়ায় আমাদের নাকি ভাড়ায় তাহলে ভাই বাইক এর একটু বাজার নিয়ে আসুন আমি তো 我看你 সঙ্গে মুহূর্ত দেখা যাচ্ছে পুলিশের সাথে যে আমাদের নেতৃত্ব

मुहूर्ते গেছে তিন দর্শক এই মুহূর্তে দেখা যাচ্ছে জামা শিবিরের রিসিভ করার জন্য ওদিকে আরেকটি বিক্ষোভ মিছিল তাদেরকে রিসিভ করার জন্য আসতেছে এদিকে শফিকুল ইসলাম মাসিদের নেতৃত্বে বিরাট বড় একটি মিছিল জমির দিকে অগ্রসর হতেছে রিসিভ করার জন্য সামনে থেকে বড় একটি মিশিন তাদের দিকে অগ্রসর হতেছে এবং আওয়ামী লীগ নিষিদ্ধ ক্ষেত্রে আমরা সবাই এক শিবিরের একটি বিরাট বড় মিশিন যে শিবিরের নেতৃবৃন্দকে রিসিভ করার জন্য আছে শফিকুল ইসলাম মাসুদ নেতৃত্বে আরো বিব্লবী ছাত্রগঞ্জে পুলিশের বাদাম অতিক্রম করে যমুনের দিকে অবসর হচ্ছে জামাত দায়িত্ব रो कना चोतीनारथ पन আমির আমাদের বিপ্লবী বন্ধুরা একটি বিশাল মিছিল নিয়ে এসেছেন বন্ধুরা আমরা একটু জায়গাটা বড় করি মিছিলের আকার বাড়ছে মিছিল বাড়ছে মানুষ বাড়ছে বসে দেন প্লিজ বাম দিকে যারা আছেন মিছিল নিয়ে যারা এসেছেন সবজি মাসুদের মিছিল নিচ্ছেন বসা উঠেছে ভাই বসে পড়েন সবাই বসে পড়েন পিছনে বসে পারেন আমরা পঁচিশ সম্মানিত সংগ্রামী দলতা আমরা বাংলাদেশ জনাধিসারী ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী সেক্রেটারি কেন্দ্রীয় কর্ম ইসলামী ছাত্র শিবিরের সাধক বিপ্লবী সভাগত জননেতা জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসক আজকের এই সমাবেশের সংগতি প্রকাশ করার জন্য এসেছেন আমরা সকলকে ধন্যবাদ জানাই উপস্থিতি সকলকে ধৈর্য ধরে বসার জন্য অনুরোধ করছি আমরা স্লোগান চলবে স্লোগানের পরে আমাদের যে পূর্ব আমাদের প্রেস ব্রিফিং এর দিকে যাব একজন আওয়ামী লীগের বিরুদ্ধে